ফাইনালি আমরা জায়গা পেয়ে গেছি বাইর পাতার। তো এইখানে একটা পাতা হবে। এই যে পুঁটি মাছ খা। হ্যাঁ, কত দিদি?
সাপ একটা।
সাপ কি সাপ? ওই কি রস তোরা, কি রস পাইছস? কই যাস তুই?
ঘরে
কি করছস?
স্নান করছি।
ঠিক আছে, বাইর পাচ্ছ নাকি?
আজকে বাঙালি আসেন যে বাঙালি
বন্ধ হয়ে গেছ? এই দুইটা বাইর ফাতন লাগবো তো।
চুরি কু
জায়গা পাইছ? জায়গা
দাদা তো এই হচ্ছে দাহাতাম না
যা ফাতিয়া
হাতে তে ইয়ে দিয়ে ঘরে শুনে লাগে দিলে
লাগবো। মাছ তো দৌড়াদৌড়ি করতেছে না, ঢুকবো গিয়া। হ্যাঁ, এখানে জালি দে আমারে টেপু
ও হিন্দি হিটলার
হিটলার মাছ ধরে।
হুম
ধান বেচছে কেটা?
ধান বেচছে
ধান প্রশান্তরা নাকি?
না, ডাক্তার মাস্টার হিন্দেলো সুনীল দা বেচছে না ওহিলে বেচছে।
এরাও বেচবো। হুম,
টেবিলটা বাঁধিয়ে দেন না, টেবিল বাঁধিয়ে দেন না।
হ্যাঁ দিতাম না, নাও সেম নাকি?
টেবিলে বান্ধেন আপনার আজোরা কত টেবিলে?
হ্যাঁ ডোয়ার ডোয়ার দিলে হলো সাতশো আর ডোয়ার সারা হলো ছয়শো।
আজোরা যাবেন কোন কাল বানা আসবা?
হুম আসবো না।
হ্যাঁ,
দেখি কাল নাহলে হচ্ছে।
টেবিলে আজোরা যত আছে অত তো নিবেন নাকি?
হুম একবার আগে দেড়শো টাকা করে লো, আমিও করাতাম না।
বেশি তো নিতে পারতেন না। আজোরা যত অত নিতেন না।
হ্যাঁ
কাল যান।
টেবিলের অর্ডার হয়েছে নাকি?
হুম
কয়টা মন ধান?
সাড়ে বারো।
সাড়ে বারোশো।
হুম
তো শুকনা ধান সব।
হুম
সাড়ে বারোশো টাকা মন। এখন বেচলে পোষায়। হ্যাঁ পোষায় আরো বাড়বো, পনেরোশো হইব নাকি?
না আরো বাড়বো। হুম চোদ্দশো। সাড়ে বারোশো না,
হয় তোরা কি মাছ ধরছিস এদিকে আয়। দে
আর আরো দেড়শোতে বাড়বোই মনে হয়।
আরো দেড়শো পারবো না? পারবো আরো। আস্তে আস্তে ধান বেচা শেষ হয়ে তো না পরে ধানের চাহিদা বাড়বো, ধানের দামও বাড়বো।
বড় বড়
ফোনা মাছ ছাড়া মনে হয় আর কিছু মাছ মারছো না। দেখ তোমার এবারে হ্যাঁ কয়ে ফোন মাছ যেটা ভাবছি এটা তুমি বেড়া এই কয়ে ফোনা ধ্বংস করে দিবা তুমি একলাই। মাছ ধরছো এই ছোট ছোট মাছটা তো করে
এটা না কি বড় কোন সিট। আমি বডি বডি লইতাছি, ওর হ্যাঁ ছুটুরি লইতাছে না হইরে হারি না হুদ করে লাতে হেরা খাড়া করি লাগ করে।
এ ধরনের মাছ
একটা কই আছিন বড় বেটা কই না এটা আমি লইছি এটা।
যে লোকটা যে মাছ ধরতেছে হুদাই, মানে হুদাই তিন ঘন্টা ধরে খেয়ে হইতেছে, দেখছেন তো কয়টা মাছ পাইছে, তবুও মানে মাছ ধরবে। দেখছ মাছ নাই ওগুলো দেখি যে চারটা পাঁচটা মাছ এই খেয়ে হইতেছে খেয়ে হইতেছে একটা মাছ উঠে। এই যে কোন সময় তো এই খেয়েও দিতেই আছে, মাছ আর তুলতে দেই না। মানে সে জাল খেয়ে যে পরিমাণ শরীরের শক্তি ক্ষয় করতেছে, এই পরিমাণে এই মাছ থেকে শক্তি সংগ্রহ করতে পারবো না। তো নতুন দুইটা যে ছোট ছোট বাইরে কিনে আনছি, এই বাইকগুলো আজকে পাতবো ছোট্ট করে। আমি এখন যাবো বাড়ির পিছনে, যাও জায়গা খুঁজে বাইক করে গিয়ে জায়গা খুঁজে সুন্দর করে পাতবো।
হ্যাঁ পাতি গে।
মাছ তো ঢুকবোই আজকে মনে হয়।
এই তো এই যে ওই যে ওই জানলা ফালা দিন
হ্যাঁ
হ্যাঁ
খাই ঢুকতেছে তার মধ্যে থাকা যাবে মা মা উড়ে কি আছে না
এই যে দিদিমার কাছে পেঁপে হইতাছে, তো পেঁপে হইলে তারপরে বড় হইলে এটি তুললিয়া পিকনিক করে খায়, মাছ দিয়ে রান্না করে।
ওই যে ইন্দো
হ্যাঁ
কিন্তু নষ্ট হইল।
আমার লেবু গাছে লেবু হয়েছে দেখছো পল্লব, এখনো বাড়তি হয়েছে না?
এই যে কিটা উঠতেছে দি ওই যে বুড়ো বুড়ো নি
কই পানি উঠতেছে, পানি। এটা কি, এটা কি
শাক
কি সাপ এটা ছোট গো?
এলো মাইকে
মাইটটা সাপ। এই যে মাছ ধরার দুই ভাইর, আমাদের অঞ্চলে বলে ভাইর, আর অনেকে অনেক জায়গায় বলে মাছ ধরার ছাই। আজকে আমরা এই দুইটা ছাই পাতবো। এটির ভিতরে কি পরিমাণ এটিতে মাছ ঢুকে, মাছ থাকলে এটির ভিতরে ঢুকবোই। তোমরা কোথায় পাতবো? এনে পাতা থাকবো একটা ছোট গো, পানি যাইতেছে তো ড্রেন দিয়ে।
কই ভাত বদলে বাড়ির পিছন দিয়া বাইর পাতার মতো পরিবেশ নাই, মানে পানি বেশি, তো বাড়ির সামনে তো পারতে হবে, যে পড়া বাড়ির সাইডে দিয়া অথবা এই জায়গা কই না
একটা হাতন দেবো, একটা হাতন দেবো। এই যে এটারে মাছ মাছের নাই ন।
ওই ফাগারের মুখটা হয়তো তো হয় না মাছ ঢুকতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
না হয়নি লগে লগে না যার মনে বড়
হ্যাঁ
তার মধ্যে গায়
যাও
যা যা যা।
দিলে রং লাগবো তাহলে শেষ হয়ে আর মাছ পাবি কোন যায় যায় শেষ হয়ে
কত দিন না ভাই, একটা তো দিন না
আচ্ছা এটা
তো চলুন যাই ছোট্ট কাকু কই বাইর পাতে দেখি। এই যে আইল সব পানির নিচে,
আই সব ডুবা মাছলে মাছ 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 বাইরে উঠে
যাইব গিয়া আইলে আইলের উপরে দিয়া,
মাঝে বাইরে উঠে
তো চলে আইতে
এটাই তো কইছি।
হিন্দি বেলা হিন্দি বেলা
মাছ লাগবে
ডাইল টাইল চলে তাই একটু হুম না।
না কম
বৃষ্টি হয়েছে রে,
হুম,
হচ্ছে
খেতে মাছ আসি না ভালো শব্দ হচ্ছে। এই যে
হবে
আল বাসা থাকলে হাতে মেলে নি,
মাছটা বলতে
আল বাসা নাই গা হিন্দি।
দুটা কিন্তু ধরে
তো বাইরের দুইটা পাতার জন্য ঠিকঠাক জায়গা খুঁজে পাইতেছি না আমরা। পড়া বাড়ির পাগারের অবস্থা দেখেন, কচুরি পানা দিয়ে একদম জাম হয়ে গেছে।
এই মাছ আছে, মাছ খালি উড়ে কিন্তু। হ্যাঁ
এই যে একটা পুঁটি মাছ মনে হয় বসছে, রেখে দিলে বকপাখির বাচ্চা রেখে দেবো, যা বাইরের ভিতরে হয়ে যাচ্ছে, উপরে দে।
ইন্দে ইন্দে ইন্দে
হুম যা। ফাইনালি আমরা জায়গা পেয়ে গেছি বাইরের পাতার। তো এইখানে একটা পাতা হবে। ও এনে স্রোত আছে, মাছ এই ক্ষেত থেকে আসবে।
এ বড় তো বইলেন।
হাঁস লইছো? হাঁস হাঁস কো?
ওই ন বেলেছে,
ও জেরে খেত,
ওই যে ন বলেছে।
ওই জেরে খেত।
হ্যাঁ আর বুড়ে তো ওই ন দোকান
হাঁসে কি ডিম পারে? বুঝলে ডিম পারে? কয়টা ডিম দেয় প্রতিদিন?
একশো
হাঁস কয়টা?
আর একটা কম আড়াইশো।
আড়াইশো। ডিম পারে না, এটি বন্ধ।
কুন্ডি
ওই যে যেটি ডিম দেয়, আরে ফাঁস প্রতিদিন ফাঁস, মাঝে মাঝে দেওয়াস বন্ধ, ডিম পারে রয়েছে।
হ
হ্যাঁ এখন তো কয়টা পাইছ বন্ধ ডি এনু না হয়ে যে বড় ডি
হ এনো হেন হেন হবে না কাওয়া নেগা কাওয়া গুলে শিয়ালে তাহলে তো দৌড়ায় মেরে লাগবে।
পাওয়া যায় কাউয়া নাকি আগে। হাঁসের ক্যামেরাটা হাঁস
আয় আয়
হগলে যে ক্যামেরা একটা শব্দ করলে
উহ উহ
আবার আরেকটা কি জানি
কিক কিক
এমন খরচ করে দে,
এটি ধরাই বসে।
অন্য জায়গা যাইতো না, একসাথে থাকবো সবটি।
ও ব্যক্তি একটা নেই,
এটি তো তোর না, এটি তো আমরা গ্রামের। এডি এডি
এটা তো আমরা না, এটা তো নেই। ওই যে আসা, ওই যে নতুন আসটা দে।
হ্যাঁ, তুই যে হাঁস রাখস তোরে টিয়া দেয় না কেমনে?
হুম হ দেয়া যায়
দুই হাজার কে মাছ।
দুই হাজার টাকা মাস, আর খাওয়ানি তিনবার খাসে না।
কনের বাড়িতে। হ এই নাই চালাও এটা। হ উঠাইবো দালাও দালাও না হাত মাছ লাগবো দেখবো ডাল জায়গা না
তো আরেকটা জায়গা পেয়ে গেছি, এখানে পাতা হবে। এই পাকার থেকে যে মাছগুলো উপরে উঠবো সব বাইরের ভিতরে ঢুকবো।
এটা
আমাদের দ্বিতীয় বাইরের পাতা হয়ে গেছে, তো বিকালে তুলবো সন্ধ্যার আগে আগে। হ্যাঁ, তো দেখা যাক কেমন মাছ পাওয়া যায়, আপনাদেরকে জানাবো।
হ্যাঁ
মাছ কি ঢুকবো মনে হয়?
দেখুন পুরা মোরা দুঃখ।
আরেকজন এসে মাছ
হ্যাঁ, মাছ মারার লোকের অভাব নাই।
হুম
বাইরে তো দুইটা পাইতাম।
এসো কালকে ডে ভালো হয়েছে, বড্ডি বাইরে আনলে আরো ভালো হইলো বেশি।
হ্যাঁ, বড়টি পাতার মতো জায়গা তো নাই। আর কিছুদিন পরে
তাহলে একটা মাঝারি একটা আছেন না, এটা আনলাম,
বড় বাইরে আনবাম, কিন্তু আর কিছুদিন পরে। এখন তো তেমন মাছ এখনো আসে নাই, কয়েকটা পুঁটি টুটি মাছ আছে।
মাঝারি এটা আনলাম, ছোট ছোট মাছ
বনের লাশের চারিদিকে বেড়া দিয়ে দেওয়া হয়েছে, নয়তো বা বন্ধ থেকে গরু আয় আয় ধুমায় খায়,
বুড়ো সারে দিয়েছে না। হ্যাঁ,
আয় লাগে এটার মধ্যে আয় লাগে শেষ করেছে। এই সাইডের বন্ডি আছে না, সব শেষ করেছে খাইয়া,
বনের সিকিউরিটি, বনের সিকিউরিটি
এখন আর ঢুকতে পারতো না, বছরই ঢুকতে পারবো কি।
না কি চালা এটা?
কি হয়েছে কবিরাজ? কোনটা পাগার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত হানি
কত অনেক থাকবো তুমি মোটর লাগাই দিলে অন্য
মাছ আছে এটা লড়া দিছি দু একটা, বুঝলাম না বড় মাছ কি আছে নাকি এখনো বুঝতেছি না, বুঝছো?
নিজে আছে গুড়া মাছ
মাঝে মাঝে ই দে উসলা দে,
থাকতেও তো পারে, গুড়া মাছটা কিছু আছে,
গুড়া মাছ তো আছে।
গুড়া মাছের তো মজা
হম, আর একটু শোয়া লোক। হ্যাঁ হ্যাঁ, এই দেখ লতিকা, লতা লতা
না খাইতো না এত বড়
অনেক নিচে নাকি খবর পাইছে না। আয় হ্যাঁ, এটা তো কচু খেতে না, এই যে কচু খেত করে না, এরকম লতিকা হয়ে দিছে, এখনো খবর পাইছে না, এদিকে লতা হয়ে দিছে।
কুটকুড়া। হ্যাঁ, আগে তো হু হাই তো বাড়ি আশেপাশে
আইবো আইবো এই লোকে আইবো নিয়ে বেসে এনতে আমরা এনতে নিয়ে।
লাগবে।
আর এখান থেকে জোয়া দাঁড় দেখতে পারে নো হেডা দিতাম না।
এই ছোট্ট কাকু বাইর তুলছিল, আমার পাই না খুঁজছে একটা কোনটা এটা বালাই মাছ উঠছে।
হ্যাঁ, ওই কার্বোরেটর
কালবাটা এটা বড়টা, বড় বাইরটা ও হেঁটে তুলছো না?
বড়টা না, সেটি পরে
আচ্ছা তাহলে পরে আরেকবার তুল সন্ধ্যার আগে আগে। হ্যাঁ ঠিক আছে।
সন্ধ্যার আগে।
তো মাছ ধরার বাইর তো পাচ্ছিলাম ছোট্ট কাকু, আমি, পল্লব। তো ছোট্ট কাকু ওই যে কালবাটের ওইখানে যে বড় বাইরটা আছে ওইটা তুলছিল, কিছু মাছ পাইছিল, আপনাদেরকে দেখাইছিলাম। তো এখন ওই যে ছোট দুইটা বাইর আছে না নতুন, ওইগুলা তুলবো। ছোট্ট কাকুরে পাইলাম না, পিয়াসটা খবর দিছি, পিয়াস আর আমি তুলবো গিয়ে।
পিয়াস বাইর দুইটা তো পাচ্ছিলাম, মাছ কি লাগছে নাকি কি জানি,
হুম হ্যাঁ লাগো কয়েকদিন পরে দিকে খেলা শুরু হচ্ছে।
মাছ তো আছে। এই যে তোর বাইর না রেডি করে লাস,
হ্যাঁ
তোর বাইর
ভাই তো রেডি হইব, কালকে দিকে হাতে শুরু হইব।
কবে? কালতে। আচ্ছা দেয়া দেবে। আরে এদিক দিয়ে হাঁস গেছে, এই হাঁসের ফার্মটা গিয়ে দেখছো পানিটা ই করে আছে, একবার গুলা বানায় আছে, দেখ তো মাছ আছে নাকি তুল।
হুম
তো পরাবাড়ির ফাঁকারে এনে যেটা হচ্ছে।
মাছ তো অবশ্যই লাগবে, মাছ তো কম হইলে দুইটা লাগবেই।
হ্যাঁ মাছ ঢুকছে দাদা।
এই সাপটা দেখছো?
সাপ কি সাপ?
ওই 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 ওই
সাপের বাচ্চা কত দিয়েছি?
সাপ একটা দুরা সাপ।
সাপ কি সাপ? ও
ওই ওই ওই
কুচ্চা না সাপ, এটা বাচ্চা কালাতে।
সাপ। হুম হুম
হ্যাঁ সাপ মলা মারা এটা ধুয়ে এলো, ধুয়ে এলো, তলাটা ধুয়ে এলো, তুই তো ময়লাটা করতাম। হুম মাছটি ডাল ফোরক, এটা ভিতরে ফোরক, সাপ আর টাপ আছে ফোরক, বাইরে দে সাইডে দে, সাপ আছে দেখি দেখি বিচুটা দেখি।
দেখেছে
জল ঢোরা নির্বিষ।
যাইতে হাইতে তো মেয়েগুলি লাগবে না।
হ্যাঁ পাইতে লাগি না, আজকে রাত্রে মধ্যে বাসা বাসা মাছ লাগবে দেখিস। হ্যাঁ আমি কালকে সকালে তুলবো, আশা করতেছি মাছ ঢুকে। নিচে যায় দেখিস ফাঁক থাকে না, ফাঁক থাকলে কিন্তু শেষ, মাছ যাবে। রাত্রে ফাঁকার থেকে মাছ উঠতো না, ভালো ভালো মাছ লাগবে। ট্যাংরা টুংরা আছে না এটি যদি থাকে আর কি ফাঁকার। হ্যাঁ রে বানা মুখটা এই দে ফসি দে একটা, নিচে তো ফাঁক রয়েছে না।
হ্যাঁ
হুম তুই মাছ ঢুকবো এটা না ওটা। হুম ঠিক আছে, হেন্দে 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 তো খোলা আছে নি দেখ,
একবার একবার এক একুরেট
একুরে টকে উপরে তো বন্ডি যেবা দেওয়া আছে নেবে দিয়ারা। বক পাখির বাচ্চা দুইটা খাইতে তো আর কি লাগে বেটা। বক পাখির বাচ্চার জন্য অবশ্য কিছু মানে মাছ কিনে আনা এনে খাওয়ানো হইতেছে আর কি। হ্যাঁ রে এটা আওলায় আছে দাদা, হাঁস গেছে উপরে দে, পিছিয়ে দা পিছিয়ে দে। আই রি মাছ কত হয় দে
সাপ ওখানের মধ্যে আছে নাকি?
সাপ
এর মধ্যে মাছ লাগবে বেশি কিন্তু শুরু।
লেলা বক পাখির বাচ্চা ভাই মগটা হয়ে দেবো তুলতে।
তো ছোট দুইটা বাইর তুলে এই মাছগুলা পাইছি, খারাপ না। বকপাখির বাচ্চারে পেট ভরে খাওয়ানো যাইব এই মাছগুলা, আমরা নিজেরাই খাইতে পারবো যে মাছগুলা পাইছি। তো কালবাটের নিচে যে বাইরটা আছে ওইটা তুলি গিয়ে চলুন দেখা যাক ওইটার মধ্যে কেমন মাছ। তো এটার মধ্যে মাছ আছে, মাছ তো এটার মধ্যে অনেক বেশি থাকার কথা। সুন্দর করে পাতল লাগবো কিন্তু রাত্রে মাছ লাগবো প্রচুর এটা। আরে এটার মধ্যে মাছ আছে অনেক,
সব ছোট মাছ।
যাসি না নাকি?
ফুড
এদিক দিয়ে এদিক দিয়ে সাপটা আছে নাকি? এই ডাল মলা বেড়া পুঁটি মাছ, পুঁটি মাছের পোনা আছে মলা।
হুম
হ্যাঁ পুঁটি মাছের পোনাটি সাইডে দিয়ে বসে করে দিই, আর মলাটি রেখে দিই। ঠিক আছে, ভাত সুন্দর করে খাইতে রাখ। পুঁটি মাছের পোনাটি আছে না, এটা বাচ্চা বাচ্চা সাইডে দেখিস, এটি জীবিত আছে।
সবজি মারা গেছে।
মলাটি না মারা গেছে না, যাইতেছে মলাটি রাখ। প্রিয়া সাইডে কিছু মাছ দে, বড় বড় পুঁটি খইলা বাটিটার মধ্যে নিজে নিজে খাইব।
সিগারেট রাখে তো না সন্ধ্যা
সিগারেটটা দিতে হইব না, জেতা থাক, সিগারেটটা পরে মরলে তো খইলা দে, বাইরে খাইতে থাক। দেলা বাড়ির ভিতরে দেলা,
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এত না এত না কম দি।
বডি বডি বাইছে দি।
হ্যাঁ শুরুটা কই,
হ্যাঁ ওটাই আমার ট্যাং নাই, যাই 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 যাই
এই যে পুঁটি মাছ খা। হ্যাঁ
মিশিয়ে মতন কেন।
হ্যাঁ বাটিতে আছে, যা ভিতরে যা, ভিতরে ঢোকাই দিছে। হ্যাঁ তো তারেও মাছ খাওয়াইলাম। কিরে পেট বসছে? তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা টাটা দিয়ে দে, টাটা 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 টাটা।